আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি হচ্ছে আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো হচ্ছে আমের সিজন চলে এসেছে, আমরা বিভিন্নভাবে হচ্ছে আম মাখিয়ে খেয়ে থাকি, আমের আচারও করে থাকি। তো আজকে হচ্ছে আমি এক জায়গা থেকে আম নিয়ে আসলাম, তারপরে হচ্ছে সুন্দর করে মজা করে হচ্ছে সেটা মেখে খেলাম। এটা ডেফিনেটলি কিনে আনিনি। তো হচ্ছে 300 ফিটের ভিতর দিয়ে একদম শেষ মাথায় আমরা হচ্ছে ওদিকে গিয়েছিলাম, ওখানে প্রচুর আম গাছ। তো দেখলাম যাদের আম গাছ তারা পারছে, তো তাদের কাছ থেকে হচ্ছে চেয়ে আনা। তো প্রথমে হচ্ছে আমরা 300 ফিট থেকে হচ্ছে হালকা একটু ভেতরে চলে যাব, 13 নম্বর সেক্টর হচ্ছে পার হয়ে। তো খুব সুন্দর রাস্তা একদম, মানে কি বলবো আপনাদের, এর জন্যই হচ্ছে আমি রাস্তাটাও দেখাচ্ছি যে কোন দিক দিয়ে গেলাম। স্বাধীনতা চত্বর পার হয়ে যারা হচ্ছে বসুন্ধরার আশেপাশে বা 300 ফিটের আশেপাশে থাকেন তারা অবশ্যই হচ্ছে আপনারা এই রাস্তা চিনেন। তো তারপরে হচ্ছে আমরা এখান দিয়ে চলে গিয়ে অনেকটা ভেতরে যেতে হবে, আমরা হচ্ছে বাইক দিয়ে যাচ্ছিলাম। তো এই জন্য আমি ভাবলাম আপনাদেরকে ভিউটাও হচ্ছে দেখাই। খুবই সুন্দর, অনেক সুন্দর করেছে একদম 300 ফিটের ভিতরে হচ্ছে যত রাস্তা আছে এরকম একদম সবগুলো রাস্তা হচ্ছে খুব সুন্দর করেছে। তো এখানে হচ্ছে একটা ভাইয়া কলম গাছ করছিল বড়ই গাছের মধ্যে, আমরা তার সাথেও কথা বললাম। সে আম গাছেরও কলম করেছে, আরও কী কী গাছের জন্য করেছে। তো তার সাথে হচ্ছে বেশ কিছুক্ষণ কথা বলা হলো। সেইভাবে হচ্ছে অনেকগুলো করেছে। তাকে বললাম যে আশেপাশে কোথায় আম পাওয়া যাবে বা কি আসার বিষয়, তাদের ওইখানেও আম গাছ ছিল। তো কিন্তু হচ্ছে তাদের কাছে মানে চাওয়ার আমরা সাহস পাইনি। তো তার সাথে অনেকক্ষণ কথা বলা হলো, আশেপাশে এলাকার নামটাম এগুলো সব কিছু জিজ্ঞেস করা হলো, বেশ কিছুক্ষণ কথা হলো, ভালোই লাগলো। তো হচ্ছে আমরা দেখছিলাম যে কিভাবে হচ্ছে বড়ই গাছে কলম গাছ করে, এটা হচ্ছে খুব ভালো একটা নাকি বড়ই গাছ সে বলল। তো আমি এই তো দেখালাম, দেখেন খুবই সুন্দর একদম পুরো এরিয়াটাই হচ্ছে এরকম। ওই গাছটাতেও হচ্ছে বিশাল বড় আম। তো এই তো আমরা এখানে চলে এলাম, দেখেন কতগুলো আম আমরা যেখানে এসেছি। এখানে হচ্ছে দেখলাম যে যাদের আম গাছ তারাই পারছে। একটা পিচ্চি হচ্ছে একটা ডাল ভেঙে অলরেডি পড়েও গিয়েছে, তো সে হচ্ছে আমগুলো আমাকে দিয়েছে। তো এগুলো বাসায় এই তো নিয়ে এসে এভাবে কুচি করে একদম পাতলা করে হচ্ছে কেটে নিলাম। এখন এটা হচ্ছে ভর্তা করার পালা। কাসুন্দি ছিল না আমার বাসায়, দুঃখের বিষয়, মানে কি বলবো, তাই হচ্ছে কাসুন্দি ছাড়াই হচ্ছে আম মাখাতে হলো। সুন্দর করে কেটে একদম ফ্রেশ করে ধুয়ে নেওয়া হলো। তো আমরা চিন্তা করলাম খুব মজা করে খাবো, এগুলো কিন্তু কেউ আবার চুরি ভাববেন না, ওই পিচিটাই হচ্ছে দিয়েছে যাদের গাছ আমি দেখালাম যেখান থেকে আনা। তো এটাই ছিল আমার বছরের প্রথম কাঁচা আম খাওয়া, এছাড়া হচ্ছে কিনে এখনও খাওয়া হয়নি। তো সুন্দর করে ধুয়ে নেওয়ার পর কাঁচামরিচ আর হচ্ছে লবণ ভালো করে একদম ডলে আমার ভাইকে বললাম মাখাতে, ও ঠিক মতো পারে না, বাট হচ্ছে আমার হাত খুব জ্বালা পোড়া করে, তাই সে মাখালো। তো আমরা শুধু হচ্ছে ঝাল ঝাল খাবো না, হালকা একটু চিনিও দিব। তো কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে হচ্ছে এভাবে মাখানোর পরে উপরে দিয়ে দেওয়া হলো চিনি। তো চিনি দিয়ে খুব সুন্দর করে যখন এভাবে একদম চটকে মাখানো হলো, তারপর দেখেন খুবই এটা নরম হয়েছে এসেছে। আর হচ্ছে খুব মজার একটা হচ্ছে জুস বা রস যেটাকে বলে সেটাও এসেছে, খুবই মজা লেগেছে খেতে। তো কে কে এভাবে হচ্ছে আপনারা অল টাইম আম মেখে খান অবশ্যই আমাকে জানাবেন। গরমে কিন্তু এইভাবে আম খেতে খুবই মজা, তো সেটা যদি হয় অন্যের গাছের তাহলে তো আরও বেশি মজা। তো দেখেন খুবই সুন্দর ছিল আমগুলো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।